নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লোহার আংটার এই স্থানে মিরাজের রাতে তার জান্নাতি বাহন বুরাককে বেঁধে রেখেছিলেন। আল আকসা মসজিদের এই কক্ষে দাঁড়িয়ে হযরত সুলাইমান আলাইহিস সালাম জিনদের নির্দেশ দিয়েছিলেন এই মসজিদ নির্মাণ করার জন্য। কুব্বাত আস-সাখারা নামক এই পাথরের উপর দাঁড়িয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার ঊর্ধ্ব আসমান যাত্রায় রওনা হয়েছিলেন। প্রাচীরের এই কক্ষের ভেতর হযরত ঈসা আলাইহিস সালামের আম্মা জান বিবি মারিয়াম আল্লাহর ইবাদত বান্দেগী করতেন। মসজিদ আল আকসার স্থানে স্থানে আজও জড়িয়ে আছে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্মৃতি মোবারক। সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। পবিত্র আল আকসা, ফিলিস্তিনের এই পবিত্র আল আকসা হচ্ছে মুসলমানদের তৃতীয় পবিত্রতম স্থান এবং এই স্থানে রয়েছে হযরত সুলাইমান আলাইহিস সালাম যেই কক্ষে দাঁড়িয়ে এই মসজিদকে নির্মাণ করেছিলেন জিনদের দ্বারা, এবং এই মসজিদে রয়েছে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঠিক যেখান থেকে সপ্ত আসমানে মিরাজের রাতে ভ্রমণ করেছিলেন এবং তার যে জান্নাতি বাহন বুরাক, বুরাককে যে কক্ষটিতে বেঁধেছিলেন সেই সব ঐতিহাসিক ঐতিহাসিক যেই স্থাপনাগুলো সেটি কিন্তু এই মসজিদের ভেতরে অবস্থিত। এবং হযরত মারিয়াম আলাইহিস সালাম, হযরত ঈসা আলাইহিস সালামের আম্মা জান হযরত মারিয়াম আলাইহিস সালাম এর যে কক্ষটি এই মসজিদের ভেতরে, এই মসজিদ প্রাঙ্গণেই বন্ধুরা আমরা কিন্তু আজকের এই সফরে সেই সেই ঐতিহাসিক দৃশ্যগুলো দেখব এবং সেই সম্পর্কে তথ্য জানবো। এই যে যেই কক্ষটি, এই কক্ষটিতে দাঁড়িয়ে হযরত সুলাইমান আলাইহিস সালাম জিনদেরকে নির্দেশ করেছিলেন যে এই মসজিদ নির্মাণ করার জন্য। অর্থাৎ আমরা জানি যে ফিলিস্তিনের যে এই আল আকসা মসজিদ মুসলমানদের প্রথম কিবলা, এই কিবলা মসজিদকে কিন্তু হযরত সুলাইমান আলাইহিস সালাম, হযরত সুলাইমান আলাইহিস সালাম দাউদ আলাইহিস সালামের ছেলে এবং তিনি কিন্তু এই এই নগরের রাজত্ব করেছেন, রাজা ছিলেন। এবং এই যে যে কক্ষটি দেখছেন বন্ধুরা, এই কক্ষে দাঁড়িয়েই বলা হয়ে থাকে হযরত সুলাইমান আলাইহিস সালাম আজ থেকে হাজার হাজার বছর আগে জিনদেরকে নির্দেশ করেছিলেন এবং জিনেরা বিরাট বিরাট পাথর এনে এই মসজিদটিকে নির্মাণ করেছিলেন, যা কিন্তু আসলে বিশ্বের এখনো এখনো বিশ্বের বিজ্ঞানীরা রহস্য খুঁজে ফিরছে যে আসলে এত বড় বড় পাথর সে কালে কিভাবে উত্তোলন করা হয়েছিল। আসলে আমরা জানি যে হযরত সুলাইমান আলাইহিস সালাম কিন্তু জিনদের দ্বারা এই মসজিদ নির্মাণ করেছিলেন এবং হযরত সুলাইমান আলাইহিস সালামকে আল্লাহ তাআলা মানে তার ইন্তেকালের পরও ঠিক সেখানে দাঁড় করিয়ে রেখেছিলেন, যাতে করে জিনেরা মনে করে যে হযরত সুলাইমান আলাইহিস সালাম জীবিত আছে বা সুলাইমান আলাইহিস সালামের নির্দেশ কিন্তু পালন করতে করতেই হবে। বন্ধুরা, এই বলতে বলতে এই যে আমরা পবিত্র আল আকসা মসজিদের আরো একটি স্থানে চলে এসেছি এবং সেই স্থানটি হচ্ছে যেখান থেকে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আহমদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তার উপর দরুদ, তার উপর আল্লাহ তাআলা শান্তি বর্ষিত করুক। বন্ধুরা, আপনারা যে যেখান থেকে প্রেস পোস্ট টোয়েন্টি ফোর কে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। আর ঠিক এই জায়গাটি হচ্ছে the dome of the rock, অর্থাৎ কুব্বাত আস-সাখারা। এখানে এই যে সামনে যে পাথর, যেই গোলাকৃতির যেই যেই মাটি, মাটির এক পাথর রয়েছে, এই পাথর থেকেই বলা হয়ে থাকে যে আমাদের প্রিয় নবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর সাথে সাক্ষাতের জন্য ঠিক এখান থেকে মিরাজের রাতে রওনা হয়েছিলেন এবং এই পাথরের উপরে দাঁড়িয়ে আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিরাজের রাতে সপ্ত আসমানে ভ্রমণ করেছিলেন। এবং এই মসজিদেই কিন্তু বন্ধুরা একটি কক্ষে তিনি তার জান্নাতি বাহন বুরাককে বেঁধেছিলেন। আমরা কিন্তু সেই কক্ষটিও দেখার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো বন্ধুরা, দেখছেন আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে পাথরের উপর দাঁড়িয়ে যে পাথরের উপর দাঁড়িয়ে ঠিক সপ্ত আসমান ভ্রমণ করেছিলেন, সপ্ত আসমানে তিনি ঊর্ধ্বে গমন করেছিলেন, এই সেই পাথর কিন্তু বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি। এবং এই যে যেই পাথর, এই পাথরের কিন্তু ইতিহাস রয়েছে। এই পাথরকে সংরক্ষণ করার জন্য কিন্তু মুসলমানরা যুগে যুগে কিন্তু এখানে মানে নানাভাবে তারা নিজেদের কর্তৃত্ব এমনকি জীবন দিয়ে পর্যন্ত কিন্তু এই পাথর বা এই এলাকাটিকে তারা ধরে রেখেছে, বিশেষ করে মুসলমানরা। কুব্বাত আস-সাখারা হলো জেরুজালেমের পুরনো শহর, যেটি হচ্ছে বাইতুল মুকাদ্দাস এর উপর অবস্থিত। মূলত এই যে যেই উঁচু জায়গাটি দেখতে পাচ্ছেন বন্ধুরা মাটির, এই জায়গাটি কিন্তু কুব্বাত আস সাখারা বলা হয়, যেটিকে বলা হয় ডোম অব the rock. এবং গম্বুজটি ঠিক এই গম্বুজের নিচে যেই জায়গাটি, এই এই দেখুন, এখান থেকে যদি আমরা একটু সামনের দিকে অগ্রসর হই, যে দেখুন মসজিদের ভেতরে আল আকসা পবিত্র মসজিদ, যেই মসজিদে নামাজ আদায় করলে কিন্তু অন্যান্য পৃথিবীর যে অন্যান্য যে কোনো মসজিদের তুলনায় সওয়াব বেশি, সেই মসজিদ কিন্তু এই সেই মসজিদ এবং এখানেই কিন্তু মুসলমানরা নামাজ আদায় করছে। মুসলমানরা কিন্তু তাদের ধর্ম কর্ম এবং তাদের জীবন দিয়ে এই মসজিদ প্রাঙ্গণকে ইহুদিদের কবল থেকে কিন্তু বন্ধুরা রক এরই একটি বিড়াল একটি বিড়াল কিন্তু দেখতে পেলাম বন্ধুরা। দেখুন কত সুন্দর দৃশ্য, কত সুন্দর দৃশ্য। মুসলিম ভাই বোনেরা তারা কিন্তু মসজিদের পবিত্রতা রক্ষা করতে তারা কিন্তু একেবারেই মানে খুবই মানে যত্নশীল এবং এই মসজিদকে কেন্দ্র করে তাদের একটা সংগ্রাম কিন্তু তারা দীর্ঘ বছর ধরে কিন্তু চালিয়ে যাচ্ছে। এই যে যেই এই কুব্বাত সাখারা সংরক্ষণ বা এই মসজিদকে নির্মাণ বা এই মসজিদকে সংরক্ষণ, এর ইতিহাস বলছে যে কুব্বাত সাখারা উমাইয়া খলিফা আব্দুল মালিক ইবনে মারওয়ানের আদেশে ছয়শো উনানব্বই থেকে ছয়শো একানব্বই সালের মধ্যে নির্মাণ করা হয়। আর চতুর্থ শতাব্দীতে ইহুদিদের বিদ্রোহের পর থেকে এই বাইতুল আল আকসা কম্পাউন্ড এই মূলত উন্নয়নের ধরাছোঁয়ার বাইরে ছিল। এর স্থাপত্য ও মোজাইক বলা হয় যে মানে রাজপ্রাসাদের আদলে গড়া গড়ে তোলা হয়েছিল। এবং বন্ধুরা, বলতে না বলতেই আমরা কিন্তু দেখতে পাচ্ছি এখানে মুসলমানদের মুসলমানদের একটি পবিত্রতম জায়গা। এই যে মসজিদের নিচে এই যে যে আরো একটি কক্ষ, দেখুন এখানে মানুষ এসে নামাজ আদায় করছে। এই মানে পুরো জায়গাগুলোকে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কিন্তু স্মৃতি বিজড়িত কিন্তু এই এলাকাটি এবং এই এই জায়গাগুলো। এবং এখানে কিন্তু মুসলমানরা এসে কিন্তু অবস্থান নেয়, তারা কিন্তু ঘুরে ঘুরে জায়গাগুলো দেখে। আমরা একটি ইতিহাসের তথ্য বলবো। এক হাজার নিরানব্বই সালে খ্রিস্টান ক্রুসেডাররা, অর্থাৎ ইসলাম বিদ্বেষী শক্তি, তারা জেরুজালেমকে দখল করে। তখন কুব্বাত সাখারা আগস্টি আগস্টিয়ানদের দিয়ে দেয়া হয়, তারা এটিকে গির্জায় রূপান্তরিত করে, নাউজুবিল্লাহ। এবং আল আকসা মসজিদকে একটি রাজকীয় প্রাসাদ হিসেবে ব্যবহার করতে থাকে। আর ওই যে যেই খ্রিস্টান নাইটস টেম্পলার, ওরা কুব্বাত আল সাখারার স্থানটিকে সুলাইমান আলাইহিস সালাম কর্তৃক নির্মিত উপাসনালয়ের স্থান বলে বিশ্বাস করত। পরবর্তীতে তারা পার্শ্ববর্তী আল আকসা মসজিদে সদর দপ্তর স্থাপন করে। বন্ধুরা, এটি কিন্তু মানে অনেক ইতিহাস, অনেক ইতিহাস। এই এইটুকু জায়গা নিয়ে সারা বিশ্বে কিন্তু মানে তোলপাড়, সারা বিশ্ব বিশ্বের সবগুলো শক্তি মুসলমানদের এই স্থাপনাটিকে দখলে নিতে, তারা নিজেদের কর্তৃত্বে নিতে তারা কিন্তু মরিয়া হয়ে উঠেছে। পরবর্তীতে আমরা জানি এগারোশো সাতাশ সালে সুলতান সালাউদ্দিন আইয়ুবী এই জেরুজালেমকে অর্থাৎ এই এলাকাকে জয় করলে আবারও এটি কিন্তু মুসলমানদের মুসলমানদের তত্ত্বাবধানে চলে আসে। বন্ধুরা, এই যে যে কক্ষটি দেখছেন, এই কক্ষটির ঐতিহাসিক কক্ষ বন্ধুরা, ঐতিহাসিক কক্ষ, কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুরাক, তার জান্নাতি বাহন বুরাককে যে আংটার সাথে বেঁধেছিলেন, এই তো এই তো বন্ধুরা সেই আংটাটি ঠিক এই তো হচ্ছে সেই আংটাটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই আংটার সাথে বুরাককে বেঁধেছিলেন এবং অর্থাৎ মিরাজের রাতে তিনি এখানে জান্নাতি বাহন, তার জান্নাতি বাহন বুরাককে একটি পাথরের সাথে আহ গেঁথে রেখেছিলেন এবং তিনি এই কক্ষে দাঁড়িয়ে আল্লাহর শুকরিয়া স্বরূপ নামাজ আদায় করেছিলেন বন্ধুরা। আর এই হচ্ছে সেই আংটা। এখানে আসলে এই জায়গাটিকে বুরাক বাঁধার স্থান হিসাবে চিহ্নিত করার জন্য চিহ্নিত করার জন্য কিন্তু এখানে আংটা গেড়ে দেওয়া হয়েছে বন্ধুরা। এই হচ্ছে আল আকসা, মসজিদুল আল আকসা, মসজিদুল মুকাদ্দাস, বাইতুল মুকাদ্দাস। এই সেই বাইতুল মুকাদ্দাস প্রাঙ্গণ আপনারা দেখছেন বন্ধুরা। এই জায়গাটিকে বলা হয় মুসাল্লা মারওয়ানি। এই মুসাল্লা মারওয়ানি পেরিয়ে বাইতুল মুকাদ্দাসের ভেতরে হ্যাঁ একটি জায়গা রয়েছে, যেটি কিন্তু যেটি কিন্তু কি বলুন, যেখানে হযরত ঈসা আলাইহিস সালামের আম্মা জান হযরত মারিয়াম আলাইহিস সালামের পবিত্র কক্ষ রয়েছে, যেখানে বসে যেখানে বসে তিনি আল্লাহর ইবাদত করতেন। তিনি এক মহিয়সী নারী পৃথিবীর ইতিহাসে বিবি মারিয়াম, বিবি মরিয়মের সেই কক্ষটি কিন্তু আমরা কিছুক্ষণের মধ্যে সেখানে গিয়ে উপনীত হব। দেখছেন বাইতুল আল আকসা মসজিদ, পবিত্র স্থান, মুসলমানদের একটি পবিত্রতম স্থান বন্ধুরা, আপনারা সেটি কিন্তু দেখছেন। এবং বলতে বলতে এই যে যেই মানে আল আকসা মসজিদের নিচে যেই আরো একটি এই যে যে কক্ষ, এই কক্ষ আর একটু সামনে আমরা অবশ্যই দেখব বন্ধুরা। আরো সামনে গেলেই আমরা দেখতে পাবো হযরত মারিয়াম আলাইহিস সালামের কক্ষ। তো বন্ধুরা, আপনারা কে কোথা থেকে প্রেস পোস্ট টোয়েন্টি ফোরকে দেখছেন এবং আপনারা আপনাদের কেমন লাগছে, আমরা দেখতে পাচ্ছি যে আমাদের অনেক বন্ধু এই মুহূর্তে প্রেস পোস্ট টোয়েন্টি ফোরের এই ভিডিওটি দেখছে এবং আপনারা বন্ধুরা কে কোন জেলা থেকে দেখছেন এবং আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে, যদি মনে হয় যে এর মধ্যে শিক্ষামূলক দেখার মতো কিছু রয়েছে, তাহলে কিন্তু বন্ধুদের সাথে শেয়ার করে দিতে ভুলবেন না এবং সেই সাথে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগছে। আমরা বিবি মারিয়াম আলাইহিস সালাম সম্পর্কে একটু যদি বলি যে বিবি মারিয়াম নাসেরা নামক একটি শহরের অধিবাসিনী ছিলেন এবং তিনি হযরত ঈসা আলাইহিস সালামের আম্মা জান। নাসেরা শহরটি হচ্ছে বাইতুল মুকাদ্দাসের অদূরেই অবস্থিত। বিবি মরিয়মের পিতা মানত পূর্ণ করার জন্য বাইতুল মুকাদ্দাসের খেদমতে নিযুক্ত ছিলেন। তিনি বাল্যকাল থেকেই অতিশয় সুশীলা ও ধর্মানুরাগী ছিলেন। তার পিতা ছিল ইমরান। নবী ইমরান বোধনে ভীত চকিত ছিলেন। ভাবতে লাগলেন, কে এলো, কিসের সালাম? হযরত জিব্রাইল আলাইহিস সালাম বললেন, আমি আল্লাহর ফেরেশতা জিব্রাইল, তুমি ভীত হইও না, তুমি পবিত্র সন্তান লাভ করবে, এই সুসংবাদ তোমাকে দিতে এসেছি। হ্যাঁ, মারিয়াম, বিবি মারিয়াম বালিকা ভীত হইলেন এবং বললেন, তা কেমন করে হবে, আমি যে কুমারী, আমি স্বামীর সঙ্গ লাভ করিনি। ফেরেশতা বললেন, আল্লাহর কুদরতেই হবে এটি, তার কাছে এটি কঠিন কাজ নয়। এই বলে ফেরেশতা চলে গেলেন। ছয় মাস পূর্বে হযরত জাকারিয়া আলাইহিস সালামের স্ত্রী গর্ভবতী হয়েছেন। এখন আবার কুমারী মরিয়ম আল্লাহর কুদরতে গর্ভবতী হলেন। মরিয়ম যদিও আল্লাহর কুদরতে সন্তান সম্ভব হলেন, কিন্তু দেশের লোক অর্থাৎ এই এলা নগরীর তৎকালীন লোকেরা তা মেনে কিভাবে নেবে? কুমারী নারীর এভাবে গর্ভবতী হওয়ার ফলে সবাই তাকে বাইতুল মুকাদ্দাস থেকে বের করে দিলেন, এমনকি তাকে স্বগ্রামও ছেড়ে যেতে বললেন। এই তো বন্ধুরা, মানুষদেরকে দেখছেন নিশ্চয়ই, এই জায়গাটিতে হযরত মারিয়াম আলাইহিস সালাম, হযরত ঈসা আলাইহিস সালামের আম্মা জান হযরত মারিয়াম আলাইহিস সালাম আল্লাহর ধ্যান করতেন এবং ভিতরের কক্ষটিতে তিনি নামাজ আদায় করতেন, আল্লাহর ইবাদত করতেন। এবং এই যে মানুষেরা ভিড় করেছে তার কক্ষটির সামনে, বন্ধুরা দেখতে পাচ্ছেন বিবি মারিয়াম আলাইহিস সালামের সেই ঐতিহাসিক কক্ষ, যেটি কিন্তু বাইতুল মুকাদ্দাস জেরুজালেম, ফিলিস্তিনের জেরুজালেম নগরীর যে আল আকসা মসজিদ, সেই আল আকসা মসজিদের কম্পাউন্ডের ভেতরের এই কক্ষটিতেই হযরত মারিয়াম আলাইহিস সালাম তিনি আল্লাহর ইবাদতে মশগুল থাকতেন এবং এই কক্ষটি তিনি মানে তিনি বসবাস করতেন বা অবস্থান করতেন। বিবি মারিয়াম আলাইহিস সালামকে যখন অপবাদ দিয়ে এই এলাকা থেকে বের করে দেওয়া হলো। হ্যাঁ, বিপদাপন্ন মরিয়ম কোনো আশ্রয় খুঁজে না পেয়ে তখন একটি শহরের দ্বার প্রান্তে আস্তাবলের একটি পতিত প্রাঙ্গণের একটি খেজুর গাছের নিচে আশ্রয় নিয়েছিলেন। ঠিক এখান থেকে তাকে বের করে দেওয়া হয়েছিল। বন্ধুরা, আমরা কিন্তু সেই ঐতিহাসিক ঐতিহাসিক স্থানটি কিন্তু দেখছি। বন্ধুরা বন্ধুরা আপনারাও দেখছেন, কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন। বন্ধুরা, আজকের মতো এই ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।